আসসালামু আলাইকুম। পৃথিবীর বুকে এক অনন্য নজির স্থাপন করলো আমাদের বাংলাদেশের এই ছাত্র সমাজ। বাংলাদেশের ছাত্র সমাজকে অবশ্যই সাধুবাদ জানাই এবং তাদেরকে ধন্যবাদ জানাই। বাংলাদেশের ছাত্র সমাজ দেখিয়ে দিল অপরিচ্ছন্ন দেশটাকে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়। কয়েকদিনের ব্যবধানে দেশটাকে একটি নতুন দেশে পরিণত করার যে অঙ্গীকার তারা নিয়েছে, সেটা আসলেই গ্রহণযোগ্য ধন্যবাদ পাওয়ার জন্য, বা তাদের ধন্যবাদ দিলেও এটা অনেক বেশি কম হয়ে যাবে। এরপর ট্রাফিক সিগন্যালের যে কাজগুলো তারা করছে, যেটা বিগত বছরগুলোতে ট্রাফিক পুলিশ ভাইগণ করতে ব্যর্থ হয়েছে, তারা কিন্তু সরকারি ছাপোষা কোনো কর্মচারী নয় বা সরকারি বেতনভুক্ত কোনো কর্মচারী নয়, কিন্তু এরপরও তারা যে মহতী উদ্যোগ নিয়েছে এটাও অনেক বেশি প্রশংসনীয়। যেটা আমাদের আমলা ছিল, সরকারি কর্মচারী ছিল, বেতনভুক্ত, যাদের দায়িত্ব ছিল দেশটাকে ঠিক এইভাবে সাজানো যেভাবে ছাত্র সমাজ সাজাচ্ছে, কিন্তু তারা করতে ব্যর্থ হয়েছে, ছাত্র সমাজ দেখিয়ে দিয়েছে। এরপর আসলো বাজার নিয়ন্ত্রণের যে কাজগুলো, যে দায়িত্বগুলো ছিল দ্রব্যমূল্য বা ভোক্তা অধিকার অধিদপ্তরের, কিন্তু তারাও ব্যর্থ হয়েছে। আমাদের বাজারে দ্রব্যমূল্যের দাম এত বেশি ছিল যে আমরা যে কোনো পণ্য বা দ্রব্য কিনতে হিমশিম খেয়ে যাচ্ছিলাম। মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং নিচু শ্রেণীর মানুষের জন্য অনেক বেশি কষ্টদায়ক হয়ে গিয়েছিল। যে কাজটি আমাদের ছাত্র সমাজ নিজের কাঁধে তুলে নিয়েছে, আসলেই অনেক বেশি সাধুবাদ এবং ধন্যবাদ জানাই। এইভাবে যদি আমরা প্রত্যেকটা মানুষ নিজ নিজ জায়গা থেকে দেশের জন্য কাজ করি, ওদের মতো ওদের দেখে অনুপ্রাণিত হই, আসলেই আমাদের এই সোনার বাংলাদেশ নিশ্চয়ই এবং ইনশাল্লাহ একটা উন্নত দেশে পরিণত হবে। ধন্যবাদ।